আমার গেছে ওই কাটা কভার লেগে গেছে আটা, বাচ্চা দিতে পারবে না আটা।
কাকা কেমন আছেন আপনি?
আল্লাহর ইচ্ছায় তোমার দোয়ায় খুব ভালো আছি ইনশাল্লাহ।
এখন কি করছেন কাকা?
বাবা সকালবেলা কটা গাছ কাটি, তোমার আটা যাইতে চাইছি, তাই কটা গাছ কাটতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে গাছ কাটেন, আজকে আমরা দেখি।
কাটতিস তো গাছ, তোমরা আইসি লোক লেগে যাই পাস, তাহলে কি কাটা যায় গাছ? আমার এক এক পা ঘরে এক পা ঘরে উঠতে হয় ভোরে, উঠিক পা যদি কাজ কর্ম মাথা মাথা ঘরে তাহলে কাজ কর্ম করা হয় গাছ ধরে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি গাছ কাটেন, আমরা দেখি।
আস্তে আস্তে উঠেন।
ও মাস আস্তে আস্তে উঠি, কিন্তু সকালবেলা খাইছি রুটি, সাদা দিয়েছি চা, কথা বলছি বুড়ি খা, আর খাই আইসি আইসি পরে আই তোমায় কি দেখা পাইছি। আল্লাহ ভরসা, দেল মন খোলসা, আস্তে আস্তে উঠি। আহ রস যে টপ টপ করে বেরিয়েছিস তো বাবা, পোষ দিয়ার আগে রস
গাছ কাটতে হয় কতদিন অন্তর অন্তর?
এ ভালো যদি থাকে তো অন্তর, তাহলে গাছ কাটতে হয় চার দিন অন্তর।
দায় তো দিতে হয়, তবে একটু ধার।
হ্যাঁ গায়ে তো দিতে হবে ধার, কিন্তু গায়ে আছে জোয়ার, কি করে দেবো ধার? খুঁজতে পারছি না কোনো ঘর। কাটতে চাইলাম না কাটতে গাছ, লোক লেগে গেছে পাস, তারাই করছে গাছ কাট, আর আমি করছি যাই আর কাটি, জীবন তো হয়ে গেছে মাটি, আর কাটি তুই কাজ করবো আটি।
সে হবে কিছুদিন পর খেজুর।
না ইরাই খেজুর হয় না,
ওই যে হয়েছে চমর।
ওই ইসে সমর, কিন্তু গাছ লেগেছে মমর, এ কথা কই যাবে কি অমর, তার কারণে আছে চুমরি গাছ, এদের লোক লেগে যায় পাস, কথা খাই দুই বাস।
আপনি তো কাটতেছেন হয় পাশতে, আমরা পাচ্ছি না আর আসতে।
আর বাবা পারতে মানে আসছি আমিও পারতে ভাসছি, তার কারণে আমুল আসতে লাগি। আমার গেছে ওই কাটা কভার লেগে গেছে আটা, বাচ্চা দিতে পারবে না আটা।
আপনার পিছনে ঝরছে দেখছে ঠুঙিয়ার ভাড়। আপনি কথা বলছেন না কেন কাকা? আপনি কি হারামির হাড়?
আমি তো আর আমি হবো কি করে হাড়, আমি সকালে খাইছি ঝাড়, এই জন্য পারতে আছি গাছে ভাড়।
কি পড়ছে কি রস?
হ্যাঁ পোলট্রিতে রস, কিন্তু কাঠিতে দিয়ে পরিষ্কার করে দিলাম ময়লা মাটি, নাহলে ময়লা যাবে রস, তার লাগবে না একটু কষ, তাই তো দিলাম ফর্সা, দিলাম করে দিলাম ফর্সা, তাহলে মানুষের মাথায় ভরসা। যাক আল্লাহ ভরসা, দেল মন খোলসা, গেল ওই কাটা, এবার বাড়িতে দেবো আটা। ওই তো রস চলে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখেছেন গুড়ি সেই আটা, মনে হয় খাই একবার কভার লাগবে আটা, তাহলে বাড়িতে দেবে কেউ লোকজন আটা, এত সুন্দর গুড়। আরে গেলে করে আগে মাঝে কালার গাড়ি করে নেই।